সালামু আলাইকুম বন্ধুরা, কালকে এখানে আমি একটা ভিডিও করছিলাম। এই হাটে কৃষক ভাইদের, গৃহস্থ ভাইদের বসা খুব কষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফল ওঠে এই হাটে। আমি কালকে ভিডিও করার কারণে আজকেই সংস্কার করে দিচ্ছে। দেখুন, এরা গাড়ি ভরে মাল নিয়ে আসছে, নিয়ে আসার পর এখানে সংস্কার করে দিছে। এরকমই উদ্যোগ নেওয়া দরকার। যখন যে সমস্যা তখন সেই সমস্যাটা সমাধান করাটার নামই হলো কাজ। দেখুন, কালকের সমস্যা আজকেই সমাধান। কৃষক ভাইরা, গৃহস্থ ভাইরা যারা মাধপুর বাজারে সবজি নিয়ে আসতেন, বসতে খুব কষ্ট হইতো, দেখুন আজকেই সংস্কার করে দেওয়া হয়েছে। দেখতেই তো পারছেন, কালকে এখানে কেদো ছিল, আজকেই সংস্কার হয়ে গেল। ভাইজান, কালকে এখানে কৃষক ভাইরা, গৃহস্থ ভাইরা কাঁঠাল নিয়ে বসতে পারে নাই, আজকেই এখানে মাটি ভরাট করা হলো, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জনগণ মাটি ভরাট করার জন্য আবেদন করছিল, তাই আজ ভরে দিল।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন মনে হলো?
ভালো হয়েছে, ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। দেখুন, আমি আসলে কালকের এখানে এখন দেখতে দেখুন কত সুন্দর লাগছে এটা। দেখুন, এখানে ময়লা ছিল, কেদো মাটি ছিল, বৃষ্টি হলে পানি জমায় থাকতো। আজকে দেখুন এখানে কত সুন্দর। আজকে সবাই এখানে বসে ফল বিক্রি করতে পারতেছে, সবাই আনন্দ উল্লাসে আছে। দেখুন সবাই বসতে পারছে। দেখুন, আমি আরও দু একজনের সাথে প্রতিবেদন নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গা কালকে দেখছিলাম পানি কেদো ছিল, আজকে এখানে ভরাট করা হচ্ছে। কালকে আমি ভিডিও করছিলাম, তাতে আপনার কাছে কেমন মনে হলো?
খুব সুন্দর হচ্ছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমি কালকে এখানে ভিডিও করতে আসছিলাম আর এখানে কর্তৃপক্ষকে জানাইছিলাম, দেখেন আজকে এখানে অনেক বালু ফেলে দিছে। এতে আপনার কাছে কি মনে হচ্ছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন মনে হলো?
খুব ভালো লাগে ভাই।
আসলেই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আসলে এখান দিয়ে ফল, আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল উঠতে পারে না। দেখেন আপনারা কত ফল উঠছে এখানে, কিন্তু বসা আর গৃহস্থ ভাইদের নামানো খুব কষ্ট হয়ে যায়। সেই কারণে কালকের ভিডিওতে আজকে সংস্কার, আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক খুশি লাগছে এখানে যে কালকে এখানে বসা যায় নাই, আর আজকে এখানে কি সুন্দর করে ভরাট করে দিয়েছে। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ওই যে খুব খারাপ।
বাজার ভাই খুব খারাপ,
আরও এখনও অনেক মানুষ কাঁঠাল নিয়ে আসবে এই হাটে, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। এখানে আজকে অনেক মানুষ আসতে পারবেন, সবাই বসতে পারবেন, দেখতে থাকুন। আমার জানা মতে আপনি তো এই হাটে কাজ করেন, তো এইখানে কালকে ভিডিও করার কারণে আজকে সংস্কার করে দিল, এতে আপনার কাছে কেমন মনে হলো?
ভালো হলে।
ভালো হলো এখন না? আসলেই ভালো হয়েছে, ঠিক না? দেখুন বন্ধুরা, যাক আমি কবির খান আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিও করার কারণে আজকে এটা সংস্কার করা হয়েছে। প্রচুর পরিমাণের ব্যাপারী ভাই, গৃহস্থ ভাই এখানে সবাই আছে, সবাই এখান থেকে কিনে নিয়ে ঢাকাও চলে যাচ্ছে। আপনারা দেখতেই তো পারছেন, ভিতরে শুধু কাঁঠাল, অনেক কাঁঠাল, অনেক মানুষ এখানে আছে, এরা কিনে নিয়ে অনেক দূরে চলে যাবে। আপনারা এখানে চলে আসবেন, এখানকার পরিবেশ অনেক ভালো। অনেক হাটে গিয়েছি, কিন্তু আমাদের এই হাটের বাজারের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা তো দেখতেই পারছেন, সব কিছুই ওঠে। আসলে সবাই চলে আসবেন দলে দলে আমাদের এই মাধপুর বাজারে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।